Pakhir moto manush hotta kore sorkar bhinno angike আবারও বাকশালী প্রেতাত্মায় আবির্ভূত হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবারের ঘটনাকে ফিলিস্তিনে ইসরায়েলি হত্যাকাণ্ডের সাথে তুলনা করেছেন তিনি। রিপোর্ট নূরে আলমের।
জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ মুক্তিযোদ্ধা গণপরিষদ আয়োজিত আলোচনায় মির্জা ফখরুল বলেন, ৭৫ পূর্ব আওয়ামী বাকশালীদের চেহারা বর্তমান প্রজন্মকে চেনাতে হবে। আওয়ামী লীগ আবার সেই চেহারায় ফিরে আসছে বলে মন্তব্য করেন তিনি।
বাকশালী প্রেতাত্মা ছবি ছায়া আমরা দেখতে পাচ্ছি বন্ধুগণ। আমরা আবার দেখতে পাচ্ছি সেই সময় আওয়ামী লীগ যে ভয়াবহ ফ্যাসিবাদ এবং স্বৈরাচারের রূপ নিয়ে এসেছিল, আজকে আবার সেই একই কায়দায় তারা তাদের ফ্যাসিবাদী এবং তাদের স্বৈরাচারী যে চেহারা, তার উৎকট একটা চেহারা আমরা দেখতে পাচ্ছি বন্ধুগণ। আজকে পাখির মতো গতকাল এবং গত কয়েকদিন ধরে গুলি করে মারছেন সাধারণ মানুষদেরকে। গণতান্ত্রিক দেশে প্রতিবাদ করার অধিকার সকলের রয়েছে, সেই প্রতিবাদ করতে আসলেই যদি গুলি করে হত্যা করা হয়, আমরা তো এটা একমাত্র দেখেছি সেই প্যালেস্টাইনে ইসরায়েলিরা কিভাবে মুসলমানদের হত্যা করে, আমরা সেইখানে দেখেছি।
জুমার দিন বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেট বন্ধ করে দেওয়ার সমালোচনা করেন মির্জা ফখরুল।
রাজনীতির হাতিয়ার হতে চান না বলেই কি আপনি উত্তর গেট বন্ধ করে দিয়েছেন? মসজিদের সেই দরজা বন্ধ করে দিচ্ছেন কেন? দিচ্ছেন কারণ আপনি নিজে রাজনীতির মধ্যে জড়িয়ে পড়েছেন, আপনি নিজে রাজনীতি করছেন। শতকরা 95 জন মানুষের যে ধর্মবিশ্বাস, আল্লাহর প্রতি তাদের যে বিশ্বাস, ঈমান, এবং রাসূলুল্লাহর প্রতি তাদের যে ভালোবাসা, এখানে যদি কেউ আঘাত করে তাহলে এই দেশের মানুষ কোনোদিন তা বরদাস্ত করবে না।
মানুষকে সংঘাতের দিকে ঠেলে না দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
ভিন্ন চেহারা নিয়ে, ভিন্ন আঙ্গিকে তাদের সেই ক্ষমতাকে কুক্ষিগত করে রাখবার জন্য, ধরে রাখবার জন্য তারা আজকে প্রতিপক্ষকে, তাদের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য সব রকম ব্যবস্থা তৈরি করে ফেলেছে। আমরা খুব স্পষ্ট ভাষায় বলতে চাই, দয়া করে এই আগুন নিয়ে খেলবেন না। গণতন্ত্রকে বিকশিত হতে দেন, চর্চা করেন, চলতে দেন, ভিন্ন মতকে তার কথা বলতে দেন। গণপরিষদ জিন্দাবাদ।
নূরে আলম।